যে জমিনে আমরা বীজ ফেলি, পাটের দানা, ধান, গম ক্ষেত, কয়টা দানা উঠবে, কয়টা দানা গজাবে না, কয়টা দানা নষ্ট হবে, সমস্ত কিছু ওই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। আমি তুমি সমিরুদ্দিন নসিরুদ্দিন কি খাবো কি করব, সমস্ত কিছু ওই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। কিন্তু বর্তমানে জামানার মানুষ তা বিশ্বাস করতে চায় না। এর জামানার মানুষ, তোমার আমার নবী সরাতে আলম বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তুমি সেই নবীর উম্মত। একটু ধৈর্য ধরো, দেখো সামনে আসতেছে। এই নবীর উম্মত হয়েও তোমার আমার কপাল যে বড় খারাপ। এখনো মসজিদে মুসল্লি নাই, ফজরের সময় দুইজন, জোহরের সময় কখনো নাইজন, কখনো একজন। কথা ঠিক কিনা? অথচ আমি তুমি সেই নবীর উম্মত। বিশ্ব
এই পর্যায়ে আপনাদের সম্মুখে, এই পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে, পবিত্র কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান পেশ করবেন কারি ফাইজুর রহমান, কারি ফাইজুর রহমান। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে এই ফিতনার জামানায় জান্নাতি মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। তাই সকলে জোরে সোরে একবার বলি শুকর আলহামদুলিল্লাহ। পবিত্র কালামুল্লাহ থেকে সূরা বাকারার 34 নাম্বার একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি ইবলিশের ব্যাপারে। এই শয়তান কোথা থেকে আসলো, শয়তানের থেকে কিভাবে বেঁচে থাকবো, শয়তান কিভাবে হইলো, শয়তানের জন্ম কি, শয়তানের বাপ মা কি, এর পরিচয় দেওয়ার জন্য ইনশাআল্লাহ খুব সংক্ষেপে চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এই দুনিয়াতে সর্বপ্রথম যখন কোনো কিছু জীব জন্তু জানোয়ার কিচ্ছু ছিল না, তখন সর্বপ্রথম আমার মহান আল্লাহ এই দেশে জিন জাতিকে প্রেরণ করেছিল। তারা 1,36,000 বছর রাজত্ব করেছে। পক্ষান্তরে যেরকম মানুষের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছিলেন, ঠিক ওরকম জিনের ভিতরেও আল্লাহ পাঁচজন নবীকে প্রেরণ করেছিলেন। তার ভিতরে প্রথম নবীর নাম ছিল খুমা জান্না, তার আর একটা পদবী ছিল তারান্নুস। দ্বিতীয় নবীর নাম ইউসুফ, তৃতীয় নবীর নাম চালপালিশ, চতুর্থ নবীর নাম বিলিকা, পঞ্চম নবীর নাম হামুস। এটা কিন্তু মুসলমানের নবী না, এটা কি জিনদের নবী। এই পাঁচটা নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের ভিতরে প্রেরণ করেছিলেন। তো ওই হামুস শেষ নবী জিনদের ভিতরে, ওই শেষ নবী হামুসের স্ত্রীর নাম ছিল নীলক্লিস। এই নীলক্লিস আর হামুসের দাম্পত্য জীবনে দুইটা ছেলে মেয়ে হয়, একটা ছেলে একটা মেয়ে। মেয়ের নাম থাকে নীলপালিশ আর ছেলের নাম থাকে খবিস। এই খবিস আর নীলক্লিস যখন মেচুর হয়, বালিকা হয়, তখন এরা দুইজনে জিনা ব্যভিচারে লিপ্ত হয়। বলেন নাউজুবিল্লাহ। এই অবৈধ সন্তানটাই ইবলিশ। তাহলে মোটামুটি ইবলিশের একটা ধারণা পাইলাম। বাপের নাম খবিস, মার নাম নিকলিস, দাদির নাম নীলপালিশ, দাদার নাম হামুস। জিনের পঞ্চম নবীর বংশধর। তখন কিন্তু ইবলিশ শয়তান, ইবলিশ না, নাম ইবলিশ শয়তান। তখন যখন 400 বছর বয়স ইবলিশের, ওই খবিস অবৈধ সন্তান, তার একটা বন্ধু আছে, নাম হলো সারপুত, ওই জিনের পণ্ডিত। এই পণ্ডিতের কাছে প্রাইভেট পড়ানোর জন্য দিল জিনকে, ওই শয়তানকে, ইবলিশকে, যে বন্ধু তুমি আমার ছেলেটাকে প্রাইভেট পড়াইবা, টাকা যা লাগে নিবা। 1000 বছর প্রাইভেট পড়লো ইবলিশ। ওই 1000 বছর প্রাইভেট পড়ানোর সময় একদিন ইবলিশ বাপ জিজ্ঞেস করলো যে বন্ধু, আমার ছেলে কিরকম বয়ান মেধাবী। তখন বলল সারপুত যে বন্ধু, তোমার পোলা এত মেধাবী, এত জ্ঞানী, এক জায়গায় অনেক উচ্চতায় নিয়ে যাবে, কিন্তু তার দুইটা দোষ আছে, ওই দুইটা দোষের জন্য তাকে ধ্বংস হয়ে যাইতে হবে। ধ্বংস হয়েছে না? এই দুইটা দোষ যদি আমাদের মুসলমানের ভিতরে থাকে, তারপরও তারা ওরকম আমল ইমান ধ্বংস হয়ে যাবে। আগুন যেভাবে কয়লাকে কাঠকে পোড়াইয়া ছাই করে দেয়, এই দুইটা দোষ কোন মুমিন মুসলমানের ভিতরে থাকলে তার ইমান আমল ঠিক ওইভাবে ধ্বংস করে দিবে। দোষ দুইটা কি? ইবলিশের বলতেছে এবার ইবলিশের স্যার পণ্ডিত ওই সারপত যে বন্ধু, তোমার পুতের দুইটা সমস্যা, একটা হইতেছে অহংকার আর একটা গাউরেমি। গার বেকা আছে না, ডাইনে চলতে গেলে বাই, আমি কইলে লাইলা, হে কয় উল্টে ঠেলা, এরকম অনেক আছে না, এই গাউরামি আর অহংকার। তো এই অহংকার একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই মানায়, তাছাড়া কেউ কোনো অহংকার করতে পারবে না। আনা রব্বুকা, এই আনা শব্দ একমাত্র আল্লাহই ব্যবহার করতে পারে। আমি এরকম, আমার সবকিছু, আমার এই ওয়াজের ময়দান আমি মসজিদ দিয়ে দিছি, আমি এত কিছু করে লাইছি, এই আনা শব্দ, এই আমি শব্দ আল্লাহ পছন্দ করেন না, গর্ব করা যাবে না। এই একমাত্র শব্দ আল্লাহকেই মানায়। তাই এই ইবলিশ এই দুইটার অহংকারী ছিল আর গাউরামি ছিল। তখন যখন 1400 বছর পর এই জিনরা জেনা ব্যভিচারে লিপ্ত হইল, এমন জেনা ব্যভিচার দাঙ্গামা মারামারি হাঙ্গামা শুরু করলো, তখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, চারজন ফেরেশতা নিয়োজিত করলো এই জিন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। ইসরাফিল, মিকাইল, আজরাইল আর ইসরাফিল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, চারজন ফেরেশতাকে আল্লাহ নিয়োজিত করলো যে এদেরকে সজোরে ধ্বংস করে দেয়। তখন এদেরকে সজোরে ধ্বংস করে দেওয়া শুরু করলো। ওই যে শেষ নবী হামুশ চিন্তা করতেছে, এবার তার উম্মত দিয়ে লাঠি সোঁটা নিয়ে বসাইছে, জিনদের সাথে মারামারি করবো, যার কতদিন আমরা অত্যাচার শুরু করব, আমরাও মারামারি করব। এই কথা খবর পাইয়া শুনে ইসরাফিল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 600 নূরের পাখা দিছে, একটা ডানা উঠিয়া একটা বাড়ি মারছে, সমস্ত গুলো একটা মারা গেছে। তাই দেখতেছে আর কেউ কি বাকি আছে কিনা। তখন দেখতেছে দেখতেছে যাই দেখে নাতুস নুতুস চেহারা ওই যে ইবলিশ, তখন 1400 বছর ইবলিশের বয়স। ইবলিশ যাই যে গেডি নাড়া দেয়, তখন ইবলিশকে উঠাইছে, উঠে পরে বলতেছে যে একে আমরা নিয়ে যাব প্রথম আসমানে, আল্লাহর আনুগত্য শিখাবো, আমাদের মতো করে গড়ে তুলবো, আল্লাহ যদি অনুমতি দেয়। পরে ঠিক আছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুমতি চাইলেন। তখন আল্লাহ বলল, এরা না পারমান, এরা ভালো হবে না, ধ্বংস করে দাও। বললো, আল্লাহ আমাদের মতো করে গড়ে তুলবো। বললো, আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আসো। তখন প্রথম আসমানে তাকে উঠাইল। প্রথম আসমানে উঠাই নেওয়ার পরে তার ইবাদতের ঢং দেখে 70,000 বছর ইবাদত করলো। তার কোনো ছেলে ছিল না, সন্তান ছিল না, খোদা ছিল না, শুধুমাত্র ইবাদত আর ইবাদত। তার ইবাদতের ঢং দেখে প্রথম আসমানের ফেরেশতার সর্দার ছিল ইসমাইল ফেরেশতা। ওই ইসমাইল ফেরেশতা নাম দিল ওলি। দ্বিতীয় আসমানে 70,000 বছর ইবাদত করলেন, ইবাদতের ঢং দেখে নাম দিল খাসে। তৃতীয় আসমানে 70,000 বছর ইবাদতের ভাব দেখে নাম দিল মুমিন। চতুর্থ আকাশে উঠলো, নাম দিল ওলি। পঞ্চম আকাশে মুমিন, মুত্তাকি। এইভাবে ষষ্ঠম আকাশে যখন সে উঠে ইবাদতের এত ঢং, এই ফেরেশতারা বলল আসলে সাধারণ কোন লোক না, অসাধারণ। এর নামকরণ করা হলো মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত ইজ্জত সম্মান দিয়েছে, সমস্ত ফেরেশতাদের সম্মান সর্দার তাকে বানিয়ে দিয়েছে। তখন ইবলিস বলল, আল্লাহ আমার আর দুইটা জিনিস দেখার মতো শখ আছে, তোমার কাছে দাবি করতেছি। তখন আল্লাহ বলল, কি দাবি বলো? তখন সে বলল, সিদরাতুল মুনতাহা আর লৌহে মাহফুজ। আল্লাহ বলল, ঠিক আছে, কবুল। তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করলেন যে যাও ইবলিসকে নিয়ে সিদরাতুল মুনতাহা লৌহে মাহফুজ ঘুরাই নিয়ে এসো। তখন লৌহে মাহফুজে ইবলিসকে নিয়ে গেল। এর বর্ণনা যদি যাই, এটা কত বড় লৌহে মাহফুজ যে 800 হাজারের বছরের রাস্তা লম্বা, চওড়ায় 600 হাজার বছরের রাস্তা, এত বড় একটা মাঠ। এই সিদরাতুল এই লৌহে মাহফুজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জমিনে আমরা বীজ ফেলি, পাটের দানা, ধান, গম ক্ষেত, কয়টা দানা উঠবে, কয়টা দানা গজাবে না, কয়টা দানা নষ্ট হবে, সমস্ত কিছু ওই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। আমি তুমি সমিরুদ্দিন নসিরুদ্দিন কি খাবো কি করব, সমস্ত কিছু ওই লৌহে মাহফুজে লিপিবদ্ধ করা আছে। কিন্তু বর্তমানে জামানার মানুষ তা বিশ্বাস করতে চায় না। এর জামানার মানুষ, তোমার আমার নবী সরাতে আলম বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তুমি সেই নবীর উম্মত। একটু ধৈর্য ধরো, দেখো সামনে আসতেছে। এই নবীর উম্মত হয়েও তোমার আমার কপাল যে বড় খারাপ। এখনো মসজিদে মুসল্লি নাই, ফজরের সময় দুইজন, জোহরের সময় কখনো নাইজন, কখনো একজন। কথা ঠিক কিনা? অথচ আমি তুমি সেই নবীর উম্মত, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তোমার জন্য কত কিছু করছে, কত কষ্ট করছে। আমি যদি সেই দিকে যাই আমার কাছে সময় কম, ওই দিকে গেলে হবে না। আমি যেই কথা বলতেছিলাম ভাইরা আমার, এবার ইবলিস লৌহে মাহফুজে ঢুকলো। লৌহে মাহফুজে দেখতে পেল এক জায়গায় দেওয়ালে লেখা, এক জায়গায় না শুধু কোনায় কোনায় খুঁটিতে খুঁটিতে লেখা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এবার ইবলিস আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ এই রহমাতাল লিল আলামিনটা আবার আল্লাহ বলে, তোমার হাবিব বন্ধু সরওয়াতে আলম, যাকে না বানাইলে দুনিয়ার কোন কুল কায়নাত কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। এ আমার হাবিব, এর নামের উসিলায় যদি কোনো কেউ কিছু চায় আমি তারে মাহরুম করি না। এবারে ইবলিশ এটা মুখস্থ করে রাখলো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার সামনে পিছনে তাকায় দেখে একটা দেওয়ালে লেখা আছে লানাতুল্লাহি আলা ইবলিসা, ইবলিসের উপরে আল্লাহর লানত। এখন ইবলিশ ভয় পেয়ে গেল যে এটা আবার কিটা। তখন কিন্তু ইবলিশ ইবলিশ না, আল্লাহর একজন ফেরেশতা, শুধু ফেরেশতা না, সমস্ত ফেরেশতাদের সর্দার। অনেকে আসলে ইবলিশের ব্যাপারে জানে না, তাকে কিছুটা জানানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তবে ইবলিশ বলল, ইবলিশকে আল্লাহ বলল, তুমি অচিরেই জানতে পারবে। আল্লাহ বলেন কে আমি এর হেদায়েত দেই, আমার একটা ঠিকানা দেন, আমি তার জন্য আমি তাকে বুঝাই। তুমি অচিরেই জানতে পারবে। তখন ওই ইবলিশ 1000 বছর সিজদা দিল ওই লানাতুল্লাহি আলা ইবলিস, লানাতুল্লাহি আলা ইবলিস, লানাতুল্লাহি আলা ইবলিস, 1000 বছর তেলাওয়াত করলো সিজদায় পড়ে। ওই 1000 বছর সিজদা থেকে উঠে দেখে এখন আর ওই লানা ইবলিস লেখা নেই। এখন ওইটা মুছে দিয়ে ওই দেওয়ালে লেখা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মধু শয়তানের থেকে মানুষ আল্লাহর কাছে পানা চাইবে, তাদেরটার থেকে মারাত্মক, তাই আর সিজদা দেয় নাই। তখন আল্লাহ পাক লৌহে মাহফুজে দেখাইছে, সিদরাতুল মুনতাহা নিয়ে গেছে। তখন সিদরাতুল মুনতাহা যখন প্রদর্শন করা হয়ে গেছে, তখন ইবলিশকে আল্লাহ পাক বলতেছে, ইবলিশ তোমার সাথে আমার একটু কথা আছে। বলেন আল্লাহ কি কথা? তখন ইবলিশকে আল্লাহ পাক বলল, ইবলিশ তুমি বলো তো, একটা মুনিব, একটা মালিক, একটা গোলামদের সমস্ত সর্বোচ্চ মর্যাদা, সম্মান সমস্ত কিছু দিল, ওই মালিকের যদি কোনো হুকুম অমান্য করে ওই ব্যক্তি, তাহলে তাকে কি করা উচিত? ওই ইবলিশে বলতেছে, আল্লাহ তাকে লানত, গজব, তাকে বিতাড়িত করে দেওয়া উচিত, তার উপরে সমস্ত গজব দেওয়া উচিত। কয় ঠিক আছে, তাহলে তুমি এই কথাটা একটু লিখে পকেটে থুয়ে দাও। তখন ইবলিশ ওইটা কিছু মনে করে না, ওইটা লিখে পকেটে থুয়ে দিছে। এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে, সমস্ত জিন জাতিকে ডাকলেন, জান্নাতের ভিতরে ডাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মজলিস করলেন, বললেন যে আমি মানুষ জাতিকে প্রেরণ করব, মানুষ জাতি আদম জাতি বানাবো। তখন ইবলিশ সবরে, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি বানাবো। তখন সমস্ত ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই আদম জাতি বানাবেন, এর আগে যে জিন জাতি বানাইছিলেন, দুনিয়ায় হাঙ্গামা, জিনা, ব্যভিচার কত কিছু করছে, এই আদম জাতি ওই রাজাই ও কি করবে, এরকম জিনা ব্যভিচার হাঙ্গামা হাঙ্গামা করবে, দরকার নাই, আমরাই তো ইবাদতের জন্য আপনার জন্য যথেষ্ট। আল্লাহ বললো, আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষ জাতি বানানোর জন্য একটা পরিকল্পনা নিল। তখন বর্তমান যেখানে খানায় কাবা, ওইখান থেকে কেদা আনার জন্য, মাটি আনার জন্য আদমের রূহ মুবারক, বডি মুবারক বানাবেন। তখন ওই মক্কা শরীফ বর্তমান যেখানে খানায় কাবা, ওইখান থেকে মাটি আনার জন্য হুকুম দিল। প্রথমে পাঠাইলো মিকাইল। মিকাইল যে মাটি ধরছে, মাটি কান্না শুরু করছে। মাটি এমন কান্না করতেছে, এরে মাটি তুমি আমারে নিও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদম সন্তান বানাইবে, এই আদম সন্তান দুনিয়ায় যাইয়া জিনা ব্যভিচার আহাজারি করবে, আর জাহান্নাম আল্লাহ তৈরি করবে এদের জন্য। জাহান্নামের ভিতরে পাথর দ্বারা আর মানুষ দ্বারা জ্বালানো হবে। আমি মাটি সইতে পারবো না, সুতরাং তুমি আমারে নিও না। এমন ভাবে চিৎকার করতে শুরু করলো। মিকাইল আলাইহিস সালাম মাটি ছেড়ে দিয়ে চলে আসতে বাধ্য হলো। আল্লাহর কাছে দিয়ে বলল, আল্লাহ, আমার বড় মায়া লেগে গেছে, মাটি এমন কান্না শুরু করছে আমি আনতে পারি নাই। এবার পাঠাইলো জিবরাইল রে, তারপরে পাঠাইলো মিকাইল রে, লাস্টে সর্বশেষে পাঠাইলো আজরাইল আলাইহিস সালামকে। আজরাইল আলাইহিস সালাম যে এমন ভাবে মাটি থামা মারছে আর মাটি কান্না শুরু করছে। এবার মাটিকে বলতেছে আজরাইল আলাইহিস সালামের, মাটি, তোর কান্নার থেকে আমার মাবুদের হুকুম আমার কাছে বড়, তোর কান্না আমাকে মায়া লাগাইতে পারবে না, সুতরাং তুমি যতই কান্নাকাটি করবে মাটি, আমার অন্তরে তোমার জন্য মায়া লাগবে না, কারণ আমার রব সবার উত্তম, সবার বড়। তখন ওই কান্নাকাটি অবস্থায় মাটি আইনা দিয়ে দিল আল্লাহর কাছে। আল্লাহ বলল, আজরাইল, তোমার কি মায়া লাগলো না? আল্লাহ বলল, তোমার কি মায়া লাগলো না? আজরাইল আলাইহিস সালাম বলল, আল্লাহ, এই মাটির কান্নার থেকে তোমার হুকুম আমার কাছে অনেক বড়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালামকে বলল যে ঠিক আছে, এই দুনিয়ায় যখন মানুষ জাতি প্রেরণ করব, এদের রূহ কবজ করতে হবে, এর দায়িত্বটা আমি তোমাকে দিলাম। এই আজরাইল বললে, আল্লাহ, এই দায়িত্ব তুমি আমার দিও না। অনেকে ওই দুনিয়ায় যখন এই যে মানুষ যাবে, ওই অমুক আজরাইল চোখ খোলে, ওই মুখ খুলে আমার পোলাডারে নিয়ে গেল, আমার মাডারে নিয়ে গেল। কয় তুমি এই টেনশন কইরই না, এই কথা কোনোদিন কবে না। কি কবে? কয় আজকে যদি ঢাকায় গাড়িতে না যাইতো, কালকে যাইতো, তাইলে আর মরতো না। এই পোলাটা যদি বেপরোয়া ভাবে মোটরসাইকেল না চালাইতো তাহলে আর মরতো না। আমার তোমার নাম কোনোদিন এরা নেবে না। তখন বললো যে ঠিক আছে। এইখান থেকে এই যে আল্লাহ আজরাইল আলাইহিস সালাম এই দায়িত্ব নিল মানুষের রূহ কবজ করার জন্য। এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি দিয়ে রূহ বানাইতে মূর্তি বানাইলো। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাত মুবারক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রূহ মুবারক, রূহটাকে আল্লাহ পাক তৈরি করলেন। বাকি কারিগর দিয়ে তৈরি করে শুকাইতে দিছে বাইরে 40 দিন পর্যন্ত শুকাইছে। আদমের বডি 120 হাত ছিল লম্বা। প্রত্যেকটা জান্নাতি যখন জান্নাতে যাবে এরকম 120 হাত লম্বা হইয়া অনেক সুন্দর সুরতের চেহারা হয়ে যাবে। তখন শুকাইতে দিল। এদিকে ইবলিশ ওই সফরের থেকে আসছে, আইসে দেখে বিশাল বড় এক মূর্তি বানাইছে। এই কয়, এই আবার কি এত বড় মানুষ, এত বড় পেট, এই দুনিয়ায় যদি পাঠায়, এই যে কুমন্ত্রণা শুরু করলে ইবলিশের, এই যে যদি দুনিয়ায় পাঠায় ব্যাটে চিন্তা করি পারবে না, সেই ইবাদত করবে কি?
এ কুমন্ত্রণা কয় দেখি কি বানাইলো, তখন তার রুহ দিয়ে হয় নাই, একটা মূর্তি বানায় রাখছে। তখন ওই পিছন দিয়ে ওই ইবলিশ ঢুকলো, ঢুকে নাভি পর্যন্ত গেছে, নাভি পর্যন্ত যাই আর যাইতে পারে নাই, তখন থুতু ফেলাই নিক্ষেপ করে বের হয়ে চলে এসেছে। আল্লাহ কিন্তু সবই দেখছে, সবই জানেন। ওই থুতু মুবারক বের করে জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে এই পৃথিবীতে একটা প্রাণী সৃষ্টি করলেন, সেই প্রাণীটা হচ্ছে কুকুর। এই কুকুর শয়তান ইবলিশের রূপ ধরে বেশি। আজান দিলে ধ্যান না পায় হয় না, কুত্তে কেউ কেউ করে। এই রুহ দিয়ে ওই থুতু দিয়ে ইবলিশের এই কুত্তে বানাইল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বানানো হয়ে গেল সমস্ত কিছু, রুহ মুবারক দিবেন, তখন রুহ মুবারক প্রথম আনছে, আনার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে গাল দিয়ে দিছে, আদম আলাইহিস সালামের গাল দিয়ে রুহ মুবারক দিছে, রুহ বের হয়ে যায়, থাকে না, ভিতরে অন্ধকার, আল্লাহ থাকতে পারি না। আবার পরবর্তীতে আবার নাক দিয়ে দিছে, তারপর রুহ থাকতে পারে না, রুহ ভিতরে থাকতে পারে না, আল্লাহ অন্ধকার, থাকতে পারি না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝে ফেললেন যে কাজ হবে না। তখন জিবরাইল আলাইহিস সালামকে বলল, যাও জান্নাত থেকে সোনার পেয়ালা নিয়ে আসো ঢাকনা সহকারে। তখন এই রূহ মুবারক রাইখা সিদরাতুল মুনতাহা যাও, ওইখানে কুল গাছের বৃক্ষের আমার নবীর নূর মুবারক সংরক্ষণ করা আছে। সুবহানাল্লাহ। ওই বিশ্ব নবীর রূহ মুবারক যেখানে সংরক্ষণ করা আছে, ওইখান থেকে দুই তিনবার এই সোনার পাত্র সহ টাচ করে আইনা তারপরে রূহ দিব। তখন দুই তিনবার নিয়ে টাচ করে আনার পরে যখন নূর মুবারক মাথা দিয়ে দিছে, এই রূহ মুবারক আর বের হয় না, ভিতরে নূর আলো চমকাইতেছে, রূহ আর বের হয় না। তাহলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকের টাচ ছাড়াও দুনিয়ায় কি আদম সন্তান আদমও আসতে পারে না। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমি তুমি হইয়া আজকে ওয়াজের ময়দানে এলাকায় কত মানুষ, পার্শ্ববর্তী এলাকায় মানুষ, আমি শোনার অনুরোধ করছি তাদেরকে, এখনো যারা এদিকে ঘোরাফেরা করতেছে জান্নাতের বাগানে এসে বসার জন্য, কিছুক্ষণ পরে আসরের নামাজ হবে ইনশাআল্লাহ, এখানে জামাত হবে, যারা আশেপাশে আছেন স্টেজে চলে আসবেন। তখন রূহ মুবারক দিল, তখন রূহ মুবারক দিল, রূহ মুবারক দেওয়ার পরে আর তখন আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল যে আদমকে সিজদা করো। সবাই আদমকে সিজদা করলো। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। ইবলিস ব্যতীত সবাই আল্লাহর হুকুমে আদমকে সিজদা করলো। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস হয়ে গেল জালিমদের অন্তর্ভুক্ত, কাফেরদের অন্তর্ভুক্ত, জাহান্নামী। ইবলিসকে বলল, যা রে ইবলিস যা, তোর আমার জান্নাতে জায়গা নাই, তুই বের হয়ে যা, তুই না ফরমান, তুই নাদান। এই যে ইবলিস ইবলিস হয়, এবার বলতেছে বারবার, আল্লাহ আমি যে এত বছর ইবাদত করলাম, তুমি কি আমাকে কিচ্ছু দিবা না? আল্লাহ বলল, না রে, তুই না ফরমান। আল্লাহর সাথে যুক্তি দিল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ইবলিশ তুই কেন সিজদা দিলি না? আল্লাহর সাথে যুক্তি দেয়, আল্লাহ আদম রে বানাইছো তুমি মাটি দিয়া, মাটির স্বভাব নিচে থাকে, আর আমারে বানাইছো আগুন দিয়া, আগুনের স্বভাব উপরে, তাইলে তার থেকে আমি বড়, আমি কেন সিজদা দিব? ইবলিশের যুক্তি। কয় যা, তুই কাফের অন্তর্ভুক্ত, তুই আমার জান্নাত থেকে বের হয়ে যা। বারবার বারবার চাইতেছে, খোঁটা দিতেছে, আল্লাহ এত বছর ইবাদত করলাম, তুমি কি আমারে কিছুই দিবা না? আল্লাহ বললো, যা, এত যখন চাইতেছ তবে দুইটা জিনিস পাবি না, কোনোদিন মাফ পাবি না, জান্নাত পাবি না, তাছাড়া কি চাবি চা। তখন আল্লাহ বলল, আল্লাহর কাছে বললো ইবলিশ, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত চাই। তাহলে শয়তান, তুই এত বড় হায়াতটা কি করবি? কয় আল্লাহ দেন লাগবে। কয় কিয়ামত পর্যন্ত হায়াত, এত লম্বা হায়াত দিয়ে তুই কি করবি? আচ্ছা দিলাম। কয় আল্লাহ কিয়ামতের কিছুদিন আগেও যদি আমি মারা যাই, এই আদম সন্তান যেগুলো আসবে এই দুনিয়াতে থাকবে, তারা তো জান্নাতি হয়ে যাবে। আমি ইবলিশ যখন জান্নাতে যাইতে পারলাম না, তোমার কোন আদম সন্তানকে আমি জান্নাতে যাইতে দিব না। চ্যালেঞ্জ করলো। কয় আচ্ছা দিলাম, আর কি চাস? কয় আল্লাহ চতুর্দিক চাই আমি, চতুর্দিক দিয়ে তোমার এই আদম সন্তানকে ধোকা দিব, ওয়াজের ময়দানে যাবে, ওয়াজের ময়দানে যাইতে দিব না, একে গানের আড্ডায় নিয়ে যাব, নাচের আড্ডায় নিয়ে যাব, বালাখানা থেকে আল্লাহ পাকের নিয়ামত থেকে সরাই দিবে, এরকম চতুর্দিক তাকে দেওয়া হবে। তখন চতুর্দিক, আচ্ছা ঠিক আছে দিলাম, আর কি চাও? আল্লাহ আমি বহুরূপে রূপী হইতে চাই, বহুরূপে রূপী হইতে চাই। কারণ এক রূপে যাই যদি ইবলিশ যদি এসে আমাকে দিত, তাহলে তো চিনে লাগতাম যে ইবলিশ, ওই ওইটা ভালো যাবে না, কইতো না এই ইবলিশ ওইটা ভালো যাবে না। আল্লাহ বহু রূপে রূপ ধরবো, কখনো বড় ভাই, কখনো বড় বক্তা, কখনো বড় আলেম হয়ে যাবে, এরকম ভাই রূপের ঝড় করে এরকম কুমন্ত্রণা দেওয়া শুরু করবে। এরকম চাইলো, ঠিক আছে কয়েকটা দিলাম। এখন কয় কয় আল্লাহ তাইলে আর ক্ষমতা একক রইল না। ইবলিশ কয়, কয় কে? কয় তুমি টানবা জান্নাতের দিক, আমি টানবো জাহান্নামের দিক, আমি তো এটাই চাইছিলাম যে ক্ষমতা ভাগাভাগি হয়ে যাক। কত বড় শয়তান। কয় এই তোর কাহিনী। কয় হ্যাঁ। কয় হন আমি আল্লাহ, এমন আল্লাহ, তুই চতুর্থ চাইছস, ঠিক আছে তোরে দিছি, কিয়ামত পর্যন্ত হায়াত চাইছস তোরে দিছি, বহু রূপে রূপী হবি তুই দিছি, কিন্তু তুই একটা জিনিস চাইস নাই, এই যে উপর থেকে নিচ, জমিন থেকে আসমান, এত বড় একটা মুড়া পাইপ দিয়ে দিব, আমার বান্দা কোন বান্দা যদি গুনাহ করতে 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 গুনাহ করতে একদম 99% হয়ে গেছে, আর একটা গুনাহ করলে জাহান্নামে পড়ে যাবে, তখনও যদি দিনের বোঝ বুঝে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আমি ওকে মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই তোমার এত গুণ, কিন্তু তওবাটা হইতে হবে তওবাতান নাসুহা। তুমি তওবা করবা, আবার কবা ঘুষ খাও, আবার কবা আস্তাগফিরুল্লাহ, এক মুরাদে ঘুষ খাইবা আর এক মুরাদে কইবা আস্তাগফিরুল্লাহ, কাম হইব না। কিন্তু তুমি যেই জিনিস থেকে ফিরে আইসা তওবা করবা, ওই জিনিস আর কখনোই করবা না, তাহলেই আল্লাহ সুবহানাল্লাহ তোমাকে মাফ করে দিবে। এবার যখন দুনিয়াতে প্রেরণ করলো, এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখনো দুনিয়াতে আসেন নাই।
আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দিল। জান্নাতের ভিতরে থাকো, একটা গাছ নিষিদ্ধ ফল গন্দম, ওই গন্দম ফলের গাছের গোড়ায় যাইতে মানা করলো। তাছাড়া তোমার যত কিছু আছে তুমি নিয়ামত ভোগ করতে থাকো। তখন একদিন একা একা আর জান্নাতে ভালো লাগে না, কতদিন ভালো লাগবে? তখন বাম পাজরের হাড় বাঁকা হাড্ডি দিয়া মা হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন। তখন এরকম পাশে ঘুম থেকে ঘুমে ঘুমিয়েছিলেন বাবা আদম আলাইহিস সালাম। উঠে দেখে পাশে এক সুন্দরী নারী বারবার হাত দেয়, কয় দাঁড়াও, বারবার হাত দেয়। এটা কি জন্মের থেকে মেয়ে মানুষ দেখলে হাত যাবেই। আমার মুখে যদি তেঁতুল দিয়ে এরকম করি, ওই মুখে পানি আসবে। আর যেটা কবে যেন আসে না, এটা হলো বাটপার, এটা জন্মের থেকেই। তখন আল্লাহ বললো, দাঁড়াও একটু সবর করো, আমি নিজে তোমাদেরকে বিবাহ করাই দিব, তারপরে তুমি যা খুশি করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে খুতবা পড়ায় বিবাহ করে দেয়। আর বিশ্ব নবীর 10 বার দুরূদ পড়ে তার মহারানা আদায় হয়ে যায়। এটা শুধু ওই আদমের জন্য, আবার আমার জন্য না, আবার 10 বার দুরূদ পড়ে যে মহারানা আদায় হয়ে নিও না, এটা মনে হইল না, এই দিন কিন্তু চলে গেছে। তবে এরকম কইরা তারপরে বিশাল কাহিনী, এই কাহিনী যদি কইতে যায় আসলে কমসে কম 2 ঘন্টা সময় লাগবে। 2 ঘন্টা সময় লাগে, একটু পরে আজান দিবে, যত সংক্ষেপে পারা যায়। মেন কাহিনীটা আমি যেটা বলতে চাইছিলাম যে তখন জান্নাতে গেল, তখন আদম আলাইহিস সালামকে এবং হাওয়াকে ওই শয়তান ইবলিশ ধোঁকা দিয়ে, কঠিন ধোঁকা, অনেক সময় লাগবে, দুনিয়ায় পাঠাইলেন। ওই গন্ধম ফল খাইলো মা হাওয়াকে, তখন দুনিয়ায় পাঠাইলো। ওই দুনিয়ায় যখন পাঠাইলো ইবলিশকেও একটা শয়তান দিয়ে একটা ফেরেশতা নিয়োজিত করে ওই ইবলিশের সাথে দুনিয়ায় পাঠাইলো। বললো যে তুমি সকালবেলা একটা চর দিবা ইবলিশকে, ওই চরের ব্যথা সন্ধ্যা পর্যন্ত ইবলিশ কাতরাইতে থাকতো, কাঁদতে থাকতো। ওই সন্ধ্যার সময় যখন একটু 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 করে ওই ব্যথাটা কমে আসতো, সন্ধ্যার সময় আর একটা চর মারতো ডাইন গালে, বাম গালে একটা, ডাইন গালে একটা, বাম গালে একটা, ডাইন গালে, সকাল সন্ধ্যা এইভাবে চর দিত। এই বিষের যন্ত্রণায় ইবলিশ একদিন দিশে হারা। তখন মনে পড়লো ওই যে লৌহে মাহফুজে দেখে আসছিল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তুই হাবিবের নামে চাইলে আল্লাহ কাউকে মাহরুম করেন না। তখন এই কথা মনে পড়ে একদিন রাত্রে সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, আল্লাহ সেই নামের উসিলায় আমি তোমার কাছে এই চর থেকে মুকুট চাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, যারে যখন চর থেকে মুকুট চাইলি তোরে মুকুট দিয়ে দিলাম, আমার হাবিবের নামে চাইলি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মুখস্থ করে রাখছিল। এই শয়তান হয়ে যদি চর থেকে মুকুট পায়, আমার কথা যে তাইলে আমি মুসলমান, আমি সেই নবীর উম্মত হয়েও আজকে নামাজে নাই, সেই নবীর উম্মত হয়েও আজকে দ্বীনের পথে নাই, শয়তান হয়েও ইবলিশ হয়েও সে মুকুট পাইল চর থেকে, তুমি আমি কি মুকুট পাইতে পারি না? তুমি আমি কত বড় শয়তান, কত বড় নাফরমান, কত কিছুই বা নাফরমানি করেছি। আমার এই ধারণা, আজকের এত বড় এই কথা বলার একটাই আমার উদ্দেশ্য, আমি সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদেরকে বলবো, তারা এই বিশ্বনবীর উম্মত হইয়া জাহান্নামে যেন না যায়, এখনো সময় আছে, তওবা করে দ্বীনের পথে ফিরে আসে, আল্লাহ যেন তাদেরকে কবুল করে। আমার।